আচ্ছা জারিফের আব্বু, সবাই তো আমাদের বউ ব্যবসা করে, তাই না?
বলো। হ্যাঁ,
আমরা কিন্তু দুজন মিলে ভিডিও বানাই, শুধু আমাকে একা না।
অবশ্যই।
হয়তো বা যদি আমি একা বানাইতাম তাহলে বউ ব্যবসা করলে মানাইতো, তাই না? আমরা কিন্তু দুজন যৌথভাবে ভিডিও বানাই, অর্থাৎ ব্লগিং করি। আচ্ছা আমি একটা কথা কই, আচ্ছা আজকে থেকে আমি শুরু করলাম জামাই ব্যবসা, নামটা কিন্তু একটু হলেও চেঞ্জ করে দিলাম, তাই না?
হুম।
তো আমি তোমাকে আজকে কঠিন একটা প্রশ্ন ধরবো। ধরো আমি তোমার সংসারে আছি, থাকাকালীন একটা মেয়ে তোমাকে লোভ দেখাইলো, টাকা পয়সার লোভ কিংবা শারীরিক লোভ দেখাইলো, এগুলো দেখাইলো, তখন তুমি কি করবে?
হ্যাঁ।
বউ বাচ্চার চিন্তা করবা না ওই মেয়ের দিকে চলে যাবে? দুইটা অপশন, নাই ওই দিকে নাই আমার দিকে। এখন দেখি আজকে তোমার কিরকম অনুভূতি, কি বুদ্ধি।
<clears throat>
প্রত্যেকটা দিন তো আমাকেই প্রশ্ন করো,
আসলে এখানে যে প্রশ্নটা তুমি করছো, প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কঠিন। একটা স্বামী আহ, ঘরে বউ থাকার পরেও যদি কোনো মেয়ে টাকার লোভ বা শারীরিক লালসা দেখানোর পরে আহ, মানে যদি দেখায়, সেই ক্ষেত্রে একজন স্বামীর কি করণীয়? এখানে হ্যাঁ, এখানে করণীয় হচ্ছে, আমার কি করণীয় আমি বলি, যেহেতু আমার স্ত্রী আছে, সন্তান আছে, তাই না?
অর্থাৎ তুমি কি করবে? হ্যাঁ।
সেই ক্ষেত্রে আমার করণীয়টা হবে হচ্ছে, আমার সংসারে আমার স্ত্রীকে নিয়ে আমি কতটুকু সুখী, এদিকটা আমার বিবেক বিবেচনা করতে হবে। যদি আমার স্ত্রীর মধ্যে আমি কোনো রকম ফল্ট না পাই বা কোনো রকমের ঘাটতি না পাই, এবং আমি আমার স্ত্রীকে নিয়ে আমি খুব সুখেই আছি, ভালো চলি, ভালো থাকি, এবং আমার সন্তানের আহ, ভবিষ্যৎ নিয়ে যদি আমি চিন্তা করি, সেই ক্ষেত্রে আমাকে যদি একটা না, তুমি যে বলছো একটা মেয়ে, আমাকে যদি দুইটা তিনটা মেয়ে যদি আমাকে টাকার লোভ দেখায়, শারীরিক লালসা দেখায়, সেই ক্ষেত্রে আমার করণীয় হচ্ছে আমার সন্তানের ভবিষ্যৎ চিন্তা করতে হবে করে, এবং আমার স্ত্রীর যদি কোনো সাইড ইফেক্ট কি সাইড খারাপ না দেখি, সেই ক্ষেত্রে অবশ্যই সেই অফারকে ক্যান্সেল করে দিতে হবে। এটা আমার ব্যক্তিগত মতামত।
আচ্ছা আমি কই তাইলে, ঠিক আছে,
হুম। তাহলে আমার সংসারে আমি আহ, শান্তি পাবো, আমার সন্তান আহ, নিয়ে সুখে শান্তিতে থাকতে পারবো।
এটাই শেষ কথা।
আরো আরো কিছু কথা আছে, সেটা হচ্ছে একটা সংসারে তখনই তৃতীয় পক্ষ এসে আহ, বিভিন্ন রকমের অফার করবে। কখন? যখন দেখবে আমি তুমি বেশ ভালো আছি, আমাদের মাধ্যমে আমাদের মাঝে ফাটল ধরানোর জন্য এরকম অনেকে করতে পারে। সেই ক্ষেত্রে আমি বলবো, কোনো বাধাই আমাকে কাবু করতে পারবে না।
আচ্ছা, সে কথা গেল। তাহলে তুমি বলতে চাও যে আমার স্ত্রীর মধ্যে আহ কোনো রকমের কোনো আমি খারাপ দিক দেখি না।
হুম, না।
যদি দেখো তাহলে সে সেদিকে তুমি কি করবে তাই বলো।
সেইদিকে একটা জিনিস ভাবতে হবে, সেটা হচ্ছে আমার স্ত্রী যতই খারাপ হোক বা যতই মানে আমার সাথে খারাপ ব্যবহার করুক, সেই ক্ষেত্রে আহ, স্ত্রী থাকা অবস্থায় আমি যদি সেই মেয়েকে গ্রহণ করি, তাহলে আমি কিন্তু সমুদ্রের মাঝখানে পড়ে যাব।
আচ্ছা, সেটা গেলা। তারপর মনে করো যে মনে করো যে তোমার স্ত্রীকে তুমি সাইটে রাখলে, ঠিক আছে, তোমার জীবন থেকে সরাই দিলে, তুমি তখন দিয়ে ওই মেয়ের সাথে যাইবা না কি করবে?
আসলে যখন সন্তান থাকে তখন আসলে দ্বিতীয় বিয়ে, তুমি যে যেটা বলছো ঠিক আছে, তুমি সাইড মানে তোমাকে সাইটে রেখে দেওয়ার পরে যদি আমি ওই মেয়েকে গ্রহণ করি, সেই ক্ষেত্রে আমার সন্তানের ভবিষ্যৎটা নষ্ট হবে।
এখন আমি তোমাকে ক্লিয়ার করি কথাটা। মনে করো যে সংসারে কিন্তু যেমন একটা নারী স্বামীর ভাগ কাউকে দিতে চায় না, তেমনি কিন্তু একটা পুরুষও তার স্বামীর ভাগ কি স্ত্রীর ভাগ দেয় না, তাই না?
অবশ্যই।
কিন্তু কিছু কিছু স্ত্রী আছে স্বামীর ভাগ দেয়, প্রকাশ্যেই দেয়, দেওয়ার পরে সতীন নিয়ে এসে ঘরে সংসার করে পর্যন্ত খায়।
হুম, আচ্ছা।
কিন্তু কোনো পুরুষ মানুষকে কি এভাবে দেখছো
না, কখনোই না।
যে স্ত্রী দুই তিনটা স্বামী নিয়ে একসাথে সংসার করতেছে?
কখনোই না।
কোনো পুরুষ রাখছে? সেই ক্ষেত্রে মাথায় রাখতে হবে স্ত্রী বা স্বামী দুজনের ভিতরে যেই খারাপ হোক না কেন, দুজন দুজনকে বোঝানোর চেষ্টা করতে হবে। সংসার আগেই ভাঙা যাবে না।
সেটাই, আমি যেটা ভাবি সেটাই, কারণ আগে আমার সন্তানের ভবিষ্যৎ চিন্তা করতে হবে এবং আমার সংসারে শান্তি থাকলে আমাকে যে যতই অফার করুক না কেন।
যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।